কল্পনা করুন, চারপাশে শুধু সাদা, শুধু বরফ আর বরফ, কোনো সড়ক নেই, কোনো দিগন্ত দেখা যাচ্ছে না। পৃথিবীর সবচেয়ে ভয়ানক শীতল জায়গা, যেখানে মানুষ তো দূরের কথা, সূর্যের আলোও যেন কম আসতে চায়। আর সেই বরফের বিশাল রাজ্যে হঠাৎ দেখা দিল এক দৈত্যাকৃতি জাহাজ। সামনে যতই পুরু বরফ থাকুক না কেন, সে থামবে না, বরং গর্জন তুলে বরফ চুরমার করে এগিয়ে যাবে সামনে। এটি কোনো সাধারণ জাহাজ নয়, এটি হলো একটি আইস ব্রেকার, এক বরফ ভেদকারী সমুদ্রযান। তার আগে আপনাকে বলি, আপনি যদি এমন সব অজানা রহস্য, দৈত্য প্রযুক্তি আর মজার বিজ্ঞান ভালোবাসেন, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই রকম ভিডিও আপনি কোথাও পাবেন না। একদিন এক সাংবাদিক গিয়েছিলেন উত্তর মেরুর উদ্দেশ্যে। সেখানে তার দেখা হয়েছিল এক প্রবীণ নাবিকের সঙ্গে, যিনি ছিলেন আইস ব্রেকার ইয়ামালের ক্যাপ্টেন। তিনি বলেছিলেন, আমরা পথ তৈরি করি সেখানে যেখানে পথ ছিল না। আমরা বরফ ভাঙি শুধু সামনে যাওয়ার জন্য না, বরং অন্যদের এগোতে সাহায্য করতে। এই কথাটাই যেন সারাংশ হয়ে দাঁড়ায় এক আইস ব্রেকার জাহাজের উদ্দেশ্য। এই স্টিমারগুলো সাধারণ জাহাজের মতো না, এরা তৈরি হয় লড়াইয়ের জন্য, প্রাকৃতিক প্রতিকূলতার বিরুদ্ধে, বরফের রাজ্যে যুদ্ধ করার জন্য। আপনি যদি কোনো সাধারণ কার্গো জাহাজ নিয়ে বরফের ভিতর ঢোকার চেষ্টা করেন তো 10 মিনিটেই ঘাটল ধরে যাবে। কিন্তু আইস ব্রেকার, সে শুধু ঢোকে না, বরফ ভাঙে, দানবের মতো গর্জায় এবং পেছনে ফেলে এক সরু জলপথ। এই জাহাজগুলোকে তৈরি করতে হয় বিশেষভাবে বাঁকা নকশায়, কারণ তারা বরফ কেটে নয়, বরং বরফের ওপরে উঠে চেপে বসে বরফ ভেঙে ফেলে। জাহাজের তলা মোটা স্টিল দিয়ে তৈরি, অনেক সময় 2-3 স্তর পর্যন্ত পুরু, আর ইঞ্জিন যেন একটা ছোটখাটো পাওয়ার প্ল্যান্ট। কয়েক হাজার হর্স পাওয়ারের ইঞ্জিন দিয়ে এগিয়ে চলে এই দানব, যেটা মাঝে মাঝে পারমাণবিক শক্তি দিয়েও চালানো হয়। বিশ্বের প্রথম পারমাণবিক আইস ব্রেকার তৈরি হয় রাশিয়ায়, নাম ছিল লেনিন, তখন 1957 সাল। সেই থেকে রাশিয়া একের পর এক তৈরি করেছে শক্তিশালী আইস ব্রেকার Arktika, ইয়ামাল এবং 50 লেত পবেদি। এইসব জাহাজ পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছে, যেখানকার ঠান্ডা এত বেশি যে নিঃশ্বাস নিলেও বরফ জমে যায়। তবুও এই জাহাজগুলো কাজ করে গবেষণার জন্য, টহলের জন্য, এমনকি অন্য আটকে পড়া জাহাজকে উদ্ধার করার জন্যেও। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় আইস ব্রেকার Arktika একা একাই 3 মিটার পুরো বরফ ভেঙে দিতে পারে আর প্রতি ঘন্টায় কয়েক কিলোমিটার বরফের পথ তৈরি করতে পারে? এখানে শুধু প্রযুক্তি নয়, আছে দক্ষতা, সাহস আর সংকল্প। কারণ বরফের মধ্যে চলা মানে সবসময় বিপদের মধ্যে থাকা। কখনো জাহাজ বরফে আটকে যায়, কখনো তুষার ঝড়ে পথ হারিয়ে ফেলে, আবার কখনো নিকটবর্তী হিমবাহের চাপে এসে ভেঙে ফেলতে পারে হুল। এই কারণে আইস ব্রেকার চালানোর জন্য লাগে প্রশিক্ষিত ক্যাপ্টেন, অভিজ্ঞ নাবিক আর চরম ধৈর্য।
এক ভুল মানেই বরফের মধ্যে চিরতরে আটকে যাওয়া। সাধারণত এই জাহাজগুলো আর্কটিক মহাসাগর, সাইবেরিয়ার উত্তরে, আলাস্কা বা গ্রিনল্যান্ডে দেখা যায়। এই সব জায়গায় প্রায় বছর জুড়েই সমুদ্র জমে থাকে, তাই বাণিজ্যিক পথ তৈরি করতেই দরকার পড়ে আইস ব্রেকারের। একবার রাশিয়ার একটা আইস ব্রেকার বরফের মধ্যে এমন এক জায়গা খুঁজে পায় যা আগে কারো চোখে পড়েনি। বরফ সরিয়ে তারা খুঁজে পেল এক অদ্ভুত আগ্নেয়গিরির মতো ভূমি, যেখানে ছিল গরম পানি এবং ভূমিকম্পের চিহ্ন। পরে জানা গেল, বরফের নিচে ছিল একটা আগ্নেয়গিরি, যা হাজার বছর ধরে জমে থাকা বরফের নিচে চাপা পড়েছিল। এই আবিষ্কার শুধু বিজ্ঞান নয়, ভূতত্ত্বেও আলোড়ন তোলে। এভাবে এই জাহাজগুলো শুধুমাত্র বরফ কাটে না, তারা আনে নতুন দিগন্ত, নতুন রহস্য। আর ভাবুন তো, একদল মানুষ সেই বরফের ভিতরে কাটিয়ে দেয় পুরো মাস। তারা একা, তারা বিচ্ছিন্ন, তারা অন্ধকারে থাকে। তবুও তারা কাজ করে নিখুঁতভাবে। তাদের জন্য আছে জিম, সিনেমার ঘর, লাইব্রেরি, এমনকি গির্জাও। কারণ একঘেয়ে বরফের মধ্যে মানসিক শান্তি ধরে রাখাও একটি যুদ্ধ। বর্তমানে রাশিয়া ছাড়াও কানাডা, আমেরিকা, ফিনল্যান্ড এবং সুইডেন এই রকম জাহাজ তৈরি করে। তবে সংখ্যায় রাশিয়ার ধারে কাছে কেউ নেই। তারা নর্দার্ন সি রুট ধরে প্রতি বছর শত শত আইস ব্রেকার চালায়, যার ফলে মেরুপথ হয়ে উঠছে এক নতুন বাণিজ্যিক করিডর। ভাবুন তো, কতটা প্রযুক্তি, পরিকল্পনা, সাহস লাগে এই বরফের রাজ্যে পথ তৈরি করতে। আমরা যারা বাস করি ঘরের আরামে, হয়তো ভাবতেই পারি না কোন শক্তির বলয়ে ঘিরে পৃথিবী ঘুরছে। তবে সেই শক্তির এক বড় প্রতীক হল এই বরফ ভেদকারী আইস ব্রেকারগুলো। এরা শুধু যন্ত্র নয়, এরা এক একটা চলন্ত সিংহের মতো। বরফের রাজ্যে এরা এক একটা রাজা। তাই বন্ধুরা, এই ছিল বরফের দুনিয়ার এক অকথিত গল্প, যেখানে প্রযুক্তি আর সাহস মিলে তৈরি করেছে ইতিহাস। আপনি যদি এই যান্ত্রিক দৈত্যদের গল্প ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং নিচে আপনার মতামত জানান। কারণ সামনে আসছে আরও অনেক রহস্য, আরও অনেক গর্জন, আরও অনেক গল্প। সেই পর্যন্ত অপেক্ষা করুন এবং মনে রাখুন, পৃথিবীর ইতিহাস সবসময় তাদের দ্বারা লেখা হয় যারা বরফ পেরিয়ে যেতে জানে।